অম্বুবাচী করার নিয়ম মানে যত মত তত পথ, যে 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 যেরকম মানবে সেই রকমই করতে হবে। কোনো কত রকমের নিয়ম আছে। আমার শাশুড়ি মা যেহেতু অম্বুবাচী করে, আমরা যে নিয়মটা মানি আমাদের মতো করে মানি, যে যার মতো করে মানি মানা হয়। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের মানা উচিত। তবে হ্যাঁ, বাড়ির যে আমাদের নিত্য পুজো, যেগুলো আমরা নিত্য কাজ আমরা যেগুলো করি, বাড়ির সংসারে যে কাজগুলো, তার মধ্যে আমাদের একটা পার্ট পড়ে মনে হয় পুজোটা। তাই পুজোটা করা উচিত। হ্যাঁ, যদি মা কালীর ফটো বা মূর্তি থাকে বা মা দুর্গা থাকে বা জগদ্ধাত্রী থাকে, বিপত্তারিণী থাকে, মা মঙ্গলচণ্ডী থাকে, এইগুলো অবশ্য পুজো দেওয়া উচিত নয়, কেননা এগুলোকে লাল টুন দিয়ে ঢাকা রাখা উচিত। কিন্তু বাকি যেসব মানে দেবতাগুলো আছে, যেমন নারায়ণ আছে, তারপর গোপাল থাকে, ভোলে বাবা থাকে, ওদেরকে কি পুজো না করা উচিত? কিন্তু আমি আমি করি। আমি যে দেবী যে দেবীর মূর্তিগুলো আছে তাদেরকে আমি লাল টুন ঢাকা দিয়ে দিই। আর যেগুলো আমাদের গোপাল, ভোলে বাবা, নারায়ণ, এদেরকে এদেরকে একটু ফুল জল আমি দিই, মা দেয় না, আমি দিই। বা তুলসী গাছের জল দেওয়া, তুলসী মাও তো মা মানে একজন নারী, তাই তুলসী গাছের জল আমি দিই, কেন মা দেয় না, আমি দিই। আর গোপাল, গোপাল তো আমাদের ছোটো বাচ্চার সমান গোপাল, কেন গোপালের সেবা তো আমাদের নিত্য মানে প্রতিদিন দেওয়া উচিত, অম্বুবাচী হোক আর যাই হোক। তাই গোপালের সেবা আমি দিয়ে থাকি, প্রতিদিন আমি গোপালের সেবা দিয়ে থাকি। এই সময় যদি অম্বুবাচীর সময় যদি রথযাত্রা পড়ে, তাহলে কি রথযাত্রা হবে না? হ্যাঁ হবে, নিয়ম অনুযায়ী রথযাত্রা হবে। তাই অম্বুবাচীতে যে যেমন মানে মানো সেই রকমভাবেই মানবে। কেননা এইগুলো যে সবাই তো করা উচিত নয়, সে যে আমি তুমি সবাই তো করতে পারবো না। যারা বিধবা মহিলা তারাই অম্বুবাচী করতে পারবে, সাধু সন্ন্যাসীরাই অম্বুবাচী করতে পারবে। আর কামাখ্যাতে মায়ের মন্দির বন্ধ থাকে ঠিকই, কিন্তু মায়ের প্রাঙ্গণটা যে সামনের জায়গাটা সেটা কিন্তু খোলা থাকে। আর কাম ওখানে কামাখ্যা মায়ের মন্দিরে ওখানে কিন্তু আলাদা নিয়ম, ওখানে সাধু সন্ন্যাসীরা আছে, আবার যারা বিধবা মহিলা তারাও থাকে। তারা ওখানে কামাখ্যাকে যায় কেন বলো তো? ওখানে প্রদীপ আর ধূপ জ্বালতে যায় ওরা। অনেকে বলে আগুন ছুঁতে নেই বা ধূপ জ্বালতে নেই, কিন্তু কামাখ্যা মায়ের ওখানে কিন্তু নিজে হাতে প্রদীপ যারা অম্বুবাচী করে তারা কিন্তু নিজে হাতে করে প্রদীপ জ্বালায়। যেমন আমার শাশুড়ি মা জ্বালায় নিজের হাতে প্রদীপ বা ধূপ জ্বালায়, কিন্তু মা আমার মা এখানকার শাশুড়ি মা কী করেন, ও মাটিতে মানে যে আমাদের তুলসীর তলায় মারুল দেওয়া বলো গোবর দেওয়া বলো সেইটা মা দিতে দিই না, বা মানে মাটির কোনো কাজ মাকে করতে চার দিন করতে দিই না। মানে এই তুলসীর তলায় মারুলি দেওয়া বা মাটিতে কোনো জিনিস কোনো একটি ঘাস ছেঁড়া এসব কিছুই আমরা মাকে করতে দিই না। মাটির কাজ কাচাকুচি এগুলো মাকে করতে দিই না। মা যেমন পালে পেলে এসেছে, যেমন করে খাওয়া মানে গরম জিনিসটা খায় না সেরকম করে। তাই যে যেমন মানে যার যেরকম মন হবে সেরকম পালবে। কিছু কিছু নিয়ম যেগুলো পালছে, মানে এই সময় বাড়িতে থাকা কোনো সকল দেবদেবীর বলে যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, কিন্তু সকল দেবদেবীর লাল কাপড় দিয়ে ঢাকা কিন্তু খুবই মানে নয়। যে বললাম না যেগুলো ঢেকে রাখা উচিত সেগুলো ঢাকা হবে। তবে অবশ্যই মনে করতে হবে অম্বুবাচী নিবৃত্ত দিন অর্থাৎ শেষ দিনের পর ঠাকুরের সমস্ত সাজ কিন্তু আমি মানে যা কিছু থাকে ঠাকুরের কাছে জায়গা সবগুলোই পাল্টে আমি পরিষ্কার জিনিস দিই। তারপর ভালো করে সেদিনটা আমি আমি পুজো দিই। তার ততক্ষণ মা স্নান করে আসে, তারপর মা স্নান করে তারপর মা আবার ভোগ নিবেদন করে। যাই হোক, এইভাবে কিন্তু আমরা অম্বুবাচীটা পালন করি। আর যেটুকু আমি জানি বা শাশুড়িমার কাছে যেটুকু আমি শুনেছি সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যেগুলো আমি আগে প্রথমে বললাম সেগুলো মানা অবশ্যই দরকার। অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সদর দরজায় অবশ্যই একটা করে লাল সুতো কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ করে বেঁধে দেওয়া উচিত। এটি কিন্তু আমরা করি, তাই তোমরা যারা জানো না তারা অবশ্যই কিন্তু কামাখ্যা মায়ের নাম করে একটা লাল সুতো অবশ্যই বাড়ির দরজার কাছে বেঁধে রেখে দেবে। তাতে তবে কি এই মানুষের গরিব আবার গরিব নিজেদের মতো করে সাধ্য মতো কোনো গরিব দুঃখীদের কিছু করে দেওয়া উচিত, কিন্তু সবাই কি পারে? পারে না, কিন্তু তবু দেওয়ার চেষ্টা করি। ঘুম থেকে উঠে মা নিষ্ঠ নাম জপ করে স্নান করে মায়ের আলাদা ঠাকুর দেবতার ভক্তি মা এগুলোকে মাকে এগুলো মানে বলতে হয় না, এগুলো মা সবই করে। আর কামাখ্যাতে প্রচণ্ড পরিমাণে ধুম হয়, মানে প্রচুর। এখানটা কামাখ্যা মায়ের মন্দিরটা এখানটার জন্যই মানে এই অম্বুবাচীর জন্যই বেশি করে অনুষ্ঠানটা হয়, কিন্তু মায়ের মন্দির তো বন্ধ থাকে, ফলে যারা অম্বুবাচী পালন করে তাদের জন্য একাধিক আলাদা নিয়ম রয়েছে, সেগুলো আর কি তারা মেনে চলতে পারে। আর সেগুলো মেনে এবং জেনে অম্বুবাচী পালন করা উচিত। কিছু কিছু।